আমি কোরআনে কারীমের সূরা কাফ থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মানুষ আমি বানিয়েছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ বানিয়েছি, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, প্রতিটা মানুষের হৃদয়ে কি কি কল্পনা আসে আমি রব সেটাও জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগেরও কাছে আছি। কিভাবে রব চ্যালেঞ্জ তুললেন? বানিয়েছি আমি, সব কিছু জানি আমি, শুধু তোমার বাহিরেরটা জানি না, তোমার হৃদয়ের ওয়াসওয়াসা, তোমার হৃদয়ে যে কল্পনা আসে আমি সেটাও জানি। আল্লাহ তাআলা ইলমের দিক থেকে কামেল, আল্লাহ তাআলা হেকমতের দিক থেকেও কামেল, আল্লাহ তাআলা কুদরতের দিক থেকেও কামেল। আল্লাহ তাআলার ইলম ইলমে কামেল, আল্লাহ তাআলার হেকমত হেকমতে কামেলা, আল্লাহ তাআলার কুদরত কুদরতে কামেলা। পরিপূর্ণভাবে জানেন আল্লাহ তাআলা, পূর্ণাঙ্গ জানেন। জানতে জানতে কি পরিমাণ জানেন, তোমার নফসের মধ্যে কি আছে আমি সেটাও জানি। এরপরে বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার নিঃশ্বাস চলাচলের যে রাস্তা, এই রাস্তার তোমার যতটা কাছে আমি তোমার এর চেয়েও কাছে, আমি তোমার এর চেয়েও কাছে। এরপরে বললেন আর কি জানো, এরপরেও আমি দুজন ফেরেশতা তোমার জন্য ঠিক করে দিয়েছি। এরা ডান কাঁধে একজন বসা আছে, বাম কাঁধে একজন বসা আছে। আনিল ইয়ামিনে ওয়া আনিল শিমালে কাঈদ, আর ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান, আর তোমার জীবনের সবকিছু দুজনে সংরক্ষণ করে। দুজনে কি করে? দুজনে সংরক্ষণ করে। এরা বসা আছে, তোমার ডানে আর তোমার বামে কি আছে? এরপরে বলেন ওয়ামা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমার জীবনের কোনো কথা হয় না, তুমি জীবনে যে কোনো কথাই বলো না কেন, এটা একজন চৌকস সংরক্ষণকারী সংরক্ষণ করে রাখে। কি আমার জীবনের কোনটা হয় না? প্রথম কথা হলো তোমার ওয়াসওয়াসাও আমি জানি। দুই নাম্বার কথা, তোমার বাহিরের সমস্ত আমাল লিখে রাখা হয়। তিন নাম্বার কথা, তোমার কথাও লিখে রাখা হয়। তাহলে আমার দিল, আমার জবান, আমার কর্ম, আমার কাজ, তিনোটার ব্যাপারে রব চূড়ান্ত সিদ্ধান্ত। তোমার দিলেরটাও আমি জানি, তোমার জবানেরটাও আমি জানি, আর তোমার কর্মের গুলোও আমি জানি। এবার রব কি কি জানেন, কি কি জানেন না বলেন কি হয়? আমার প্রতিটা নিঃশ্বাস আমার রব জানেন। এজন্যই আমার রব, রব এজন্যই রব বলেন, রব কি? রব এজন্যই রব। রব যদি সব না জানতেন রব কেন হতেন? তিনি যদি সব জেনে না পারতেন তো জেনে লাভ কি? এজন্য সব জানেন আবার সব পারেন। সুবহান, সব কি? এজন্য তিনি আলিম, এজন্য রব কাদির। সব জেনেও সমস্ত ক্ষমতার উৎস হয়েও দেরি করেন কেন? হাকিম এজন্য। এজন্য ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা আবার কি? হাকিম। আল্লাহ তাআলা কাদির, আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা হাকিম। এত কিছুর পরেও, এত কোরবানির পরে আমাদেরকে দিল না কেন? এত কোরবানির পরে আমাদের প্রাপ্তি কি? রব যেন বলেন তোমাদের কোরবানির প্রাপ্তি জান্নাতে দিব। তোমাদের কোরবানির প্রাপ্তি কি দিব বলেন? তোমাদের কোরবানির প্রাপ্তি ওপারে দিব। এই জন্য ওলামাদের রক্তের দাম, রক্তের পুরস্কার আমরা কোথায় পাবো বলেন? আমরা পাবো জান্নাত। আমরা পাবো কোথায়? দুনিয়ার বেলায় রবের সিদ্ধান্ত, এখানে পাবা কিছু কিছু আর ওখানে পাবা সব কিছু। উচিত ছিল ষোলোটা মন্ত্র, ষোলো জন হবে আমাদের, একজন হবে ওদের। রক্ত গেছে আমাদের এই পরিমাণ। কি বলছি বলেন? নিরানব্বই জন হবে আমাদের, একজন হয়তো তাদের। কি লেকিন বেশ কম হলো কেন বলেন? রব বলেন এই তোমরা এই ব লেখার মতো মানচিত্রে ব লেখা যায় না, এটার জন্য তোমরা এতটা টেনশন করো না, তোমাদেরকে ওটা দিয়ে দিব। ইজ রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, তোমাদেরকে মুলকে কাবীর দিয়ে দিব। কি এজন্য যা হয়েছে আল্লাহই করেছেন, এই শব্দ সকলের মুখে মুখে তুলে দেন। যেটা হয়েছে বাংলাদেশে আল্লাহই করেছে বলেন।
মানব মায়ের মাদানে আমাদেরকে সবক দিয়েছেন মাশাআল্লাহ। আসবাহাল মুমিনু কাফিরা, আসবাহা মুমিনা ওয়া আমসা কাফিরা। এমন এক জমানা আসবে সকালে মুমিন হবে আর সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় মুমিন হবে তো সকালে কাফের হবে। মুতিরনা বিনাউই কাদা, আমরা অমুক অমুকের কারণে অমুকের কারণে বৃষ্টি হয়েছে, অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, বলা মাত্রই ঈমান শেষ। বলা মাত্রই কি প্রত্যেকের মুখে একই কথা, অমুকে অমুককে দিয়ে হয়েছে, অমুককে দিয়ে হয়েছে, না অমুক আর তমুককে দিয়ে হয় নাই, আল্লাহ তাআলা দিয়েই হয়েছে, আল্লাহ তাআলাই করেছেন। বলেন, এই শব্দটা বলতে অসুবিধা কোথায়? সকলের জবানে এই শব্দটা আসতে অসুবিধা কোথায়? এই শব্দটা আসতে অসুবিধা কোথায়? আল্লাহর রহমতে হয়েছে, এটা বলতে অসুবিধা কোথায়? এটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. وما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আজকে কয় তারিখ? নয় জুলাই, নয় আগস্ট, নয় আগস্ট চোদ্দশো দুই হাজার চব্বিশ, লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা প্রতি মাসের মতো আজকের এই ইসলাহী মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে অল্প সময়ের জন্য আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।